আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ফিশ অয়েল এটির একটি ডায়েটারি সাপ্লিমেন্ট আমরা সবাই জানি। সো ফিশ অয়েল জিনিসটা কি এবং এটা কি কি ইম্পর্টেন্স আছে এই সম্পর্কে কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে ডিটেলসে জানতে চায়। সো আমাদের বডিতে কিন্তু ওমেগা-3 নামের যে ফ্যাটি অ্যাসিডটি আছে সেটি খুবই ইম্পর্টেন্ট। এটাকে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড বলা হয়ে থাকে। And this type of essential fatty acid কিন্তু আমাদের বডি নিজে থেকে প্রডিউস করতে পারে না। সো এটা আমাদের প্রয়োজন বাইরে থেকে ডায়েটারি সাপ্লিমেন্টের মাধ্যমে আমাদের বডিতে পৌঁছানো। বা ডায়েটারি সাপ্লিমেন্টে ওমেগা-3 এবং ওমেগা-6 নামে আমাদের অ্যাসিড আছে, যেটা ওমেগা-6 যেটি সেইটা ফ্যাটি অ্যাসিডটা কিন্তু ইজিলি অ্যাভেলেবল, বাট ওমেগা-3 যেটা আছে সেটা কিন্তু সব ফুডের মধ্যে পাওয়া যায় না, যার একটা ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে ফিশ অয়েল, যেটা আমরা ফিশ অয়েল থেকে কালেক্ট করে থাকি। সো ফিশ অয়েল কিভাবে আপনার স্কিনকে ইম্পর্টেন্স দিচ্ছে এবং কি কি কাজ করছে সেটা সম্পর্কে আজকে ডিটেলস বলবো। স্পেশালি যারা একটা হেলদি লুকিং স্কিন, একটা গ্লোয়িং লুকিং স্কিন পেতে চান, পাশাপাশি যারা চাচ্ছেন আপনার পুরো হেলথ সিস্টেমটাকে সুস্থ রাখতে, হেলদি করতে, তাদের জন্য কিন্তু ফিশ অয়েলের ডায়েটারি সাপ্লিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। সো জানতে হলে সাথে থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারে। আজকে আমি আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। সো দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি বিউটিফুল প্যাকেজিং এর প্রোডাক্ট এবং এটার ডিটেলস সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। এটি হচ্ছে আমাদের মেড ইন নিউজিল্যান্ডের একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ইনক্রিজের ফিশ অয়েলের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট এবং আপনাদের সুবিধার জন্য আমি একটা ইউজড প্যাকেজ থেকে আপনাদেরকে একটু প্রোডাক্টটি দেখিয়ে দিই। সো আমি যেটা বললাম, আমাদের বডিতে কিন্তু ওমেগা-3 যে ফ্যাটি অ্যাসিড যেটা ফিশ অয়েলের মধ্যে থাকে সেটা কিন্তু আমরা নিজেরা প্রডিউস করতে পারি না, এটা বাইরে থেকে সাপ্লিমেন্টের মাধ্যমে দেওয়া হয়। সো আপনি কেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা আপনার বডিতে নেবেন, কেন আপনি ইনটেক করবেন? সো ওমেগা-3 যে ফ্যাটি অ্যাসিডটি আছে যেটি আমরা ফিশ অয়েলের মাধ্যমে পেয়ে থাকি, অনেকেই কিন্তু ফিশের সোর্স গ্রহণ করতে চায় না, বা মাছের তেল কি আমরা প্রতিদিন খাই আমাদের বডিতে বা আমাদের ডায়েটারি যে রুটিনটা আছে সেখানে কি থাকে? থাকে না। সো সেটার অল্টারনেটিভ হিসেবে কিন্তু আপনারা ফিশ অয়েল দিয়ে তৈরি করা, যারা প্রাণীজ প্রোটিন খান না, এই ডায়েটারি সাপ্লিমেন্টটা নিয়ে থাকতে পারছেন। সো ফিশ অয়েলের ফার্স্টে আমি স্কিন বেনিফিটস দিয়ে শুরু করব। সো স্কিন বেনিফিটস এর মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? আমাদের যে ফিশ অয়েল আছে সেটা আপনার স্কিন হেলথটাকে ইমপ্রুভ করছে, স্কিনটাকে চকচকে করছে, আমাদের স্কিনটাকে প্রাণবন্ত করার জন্য, ইয়াঙ্গার লুকিং করার জন্য কিন্তু ফিশ অয়েলে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রোটিন আছে তার কোনো হচ্ছে বিকল্প নাই। সেটা আমাদের স্কিনকে অনেক বেশি হেলদি করে, গ্লোয়িং করে, টাইটেনিং করে, ফার্মিং করে। আমরা জানি এজিং প্রসেস স্টার্ট হলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ফেসে এজিং এর সাইন অ্যান্ড সিমটমসটাও চলে আসা শুরু করে। বাট ফিশ অয়েল যদি আপনি আপনার ডায়েটারি সাপ্লিমেন্টের মধ্যে রাখেন তাহলে কিন্তু আপনার স্কিনটা টাইটেনিং থাকবে, ফার্মিং থাকবে, এজিং প্রসেসটা কিন্তু একদম স্লো ডাউন হয়ে যায় অথবা স্টপ হয়ে যায়। আদার দেন যে ইম্পর্টেন্স বা ফাংশন যেটা আছে ফিশ অয়েলের স্কিনে, স্কিনটাকে গ্লোয়িং করছে, ময়শ্চারাইজ করছে, স্কিনটার কিন্তু লুমিনিসিটি বাড়িয়ে স্কিনকে রেডিয়েন্ট লুকিং করছে, গ্লোয়িং করছে। এছাড়া ফিশ অয়েল টেকিং এর মাধ্যমে আপনার লটস অফ হেলথ বেনিফিটস আছে। যাদের হাইপার টেনশনের প্রবলেম আছে, যাদের প্রেশার হাই, সেটাকে কমাতে হেল্প করছে ফিশ অয়েল। ফিশ অয়েলে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনার ব্লাডের যে প্লাকগুলো ক্রিয়েট হয়, যার মাধ্যমে আমাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের প্রবলেম হয়, যে ব্লাড ক্লটগুলো আমাদের যে সরু ধমনী বা আর্টারিতে যখন আটকে যায় তখনই কিন্তু আমরা হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক করে থাকি। সো এই ওমেগা-3 যে ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমরা ফিশ অয়েলের মাধ্যমে পাই, সেটা কিন্তু আমাদের বডি থেকে প্রেশারটাকে কমিয়ে দিচ্ছে এবং এই প্লাকগুলোকে ফর্ম হতে দেয় না, ব্লাড ক্লট হতে দেয় না। পাশাপাশি এটি কি করছে, যাদের আপনার লিভারের প্রবলেম আছে, লিভারের অনেকে দেখবেন যে আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে fatty liver grade 1, 2, 3। So এই ওমেগা-3 যে ফ্যাটি অ্যাসিড আছে, এটা খারাপ যে ফ্যাটি অ্যাসিড যে সেটা আমাদের বডি থেকে বের করে দেয়, খারাপ ব্যাড কোলেস্টেরলটাকে বডি থেকে বের করে দেয় এবং এসেনশিয়াল এবং ভালো কোলেস্টেরলের মাত্রাটা কিন্তু রক্তে বাড়িয়ে দেয়। সো যাদের প্রচুর পরিমাণে রক্তে কোলেস্টেরলের প্রবলেম আছে তাদেরকে কিন্তু আমরা ফ্যাটি অ্যাসিডটা আপনাদের মেডিকেশন হিসেবে ইউজ করে থাকি আপনাদের ব্লাডের যে কোলেস্টেরল লেভেল আছে সেটাকে লোয়ারিং করার জন্য। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু আপনার ব্রেনের ফাংশনটাকে ইমপ্রুভ করছে। যাদের অনেকেই আমাদের পেশেন্ট আমাদের কমপ্লেন করে যে মনোযোগ ধরে রাখতে পারছে না বা ইদানিং ডিমেনশিয়ার প্রবলেম হচ্ছে, লাইক হচ্ছে ভুলে যাচ্ছে সবকিছু, যাদের আলঝেইমার ডিজিজ আছে, যারা ডিমেনশিয়া আছে, আমরা কিন্তু সেখানে ফ্যাটি অ্যাসিড সাজেস্ট করে থাকি। এবং যাদের আইয়ের প্রবলেম আছে, ফ্যাটি অ্যাসিড কিন্তু আই প্রবলেমগুলোকে ইমপ্রুভ করে। যাদের আপনার বোনসের প্রবলেম আছে, যেমন বোন ডেন্সিটি বয়সের সাথে সাথে কিন্তু আমাদের হাড় ক্ষয়ে যেতে শুরু করে, সেখানে ট্রিটমেন্ট হিসেবে ফ্যাটি অ্যাসিড ব্যবহার করা হয়ে থাকে। যাদের গা হাত পায়ে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, মাসেল পেন হয়, তারা কিন্তু ফ্যাটি অ্যাসিড গ্রহণের মাধ্যমে অর্থাৎ ফিশ অয়েল গ্রহণের মাধ্যমে অনেক ভালো ইমপ্রুভমেন্ট হচ্ছে আপনারা পেয়ে থাকেন। সো এটার আসলে আমি মানে এত এত বেনিফিটস আছে, এটা কিন্তু বলে শেষ করা যাচ্ছে না। সো আপনারা যারা চাচ্ছেন ওভারঅল হেলথটাকে সুস্থ সবল রেখে ইয়াঙ্গার লুকিং একটা স্কিন, গ্লোয়িং একটা স্কিন পেতে চোখ বন্ধ করে নিয়ে যেতে হবে আমাদের ফিশ অয়েলের ডায়েটারি সাপ্লিমেন্টগুলো। আপনি নিজে গ্রহণ করেন, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে সাজেস্ট করে জানিয়ে দিন এই উপকারী প্রোডাক্টের কথা। সো আমাদের তিনটি ব্রাঞ্চ কিন্তু আরো রয়েছে জানেন, ঢাকাতে আরো দুটো branch, head office New Market এবং বনানীতে আরেকটি অফিস রয়েছে, এবং আমরা কিন্তু এখন চট্টগ্রামে খুলশিতে অ্যাভেলেবল হয়ে গেছি। সো এনি টাইপ অফ ব্রাঞ্চে এসে any type of product and service কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন যে কোনো সময়।